হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু মিশরি কালেকশন এবং মিশরি থেকে আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আছে একদম নেটেরই একদম আনকমন কিছু, একবার ভাইরাল রেটে থাকবে, একবার বাম্পার অফার, মাত্র 100 টাকা গজ।
মাত্র 100।
জি, 200 টাকা গজের কাপড় একবার অর্ধেক মূল্যই, মাত্র 100।
200 টাকা গজের কাপড় আজকে পেয়ে যাবেন মাত্র 100 টাকা গজে।
এই যে দেখেন, একদম অল বডি কাজ করা আছে,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
সবগুলা ভারী কাজের।
সবগুলোই কিন্তু ভারী কাজের মধ্যে থাকছে এবং খুবই ইউনিক।
কাজগুলো দেখেন এত সুন্দর, একদম ইউনিক।
দেখেন
কালারগুলো না আনকমন আনকমন কালার আছে, অনেক সুন্দর কালার।
প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর এবং গর্জিয়াস।
মাত্র 100 টাকা গজ, কেউ মিস করবেন না। এগুলো কিন্তু কাপড় বেশি না, এই যে একজনই নিতে পারবেন।
দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
যেমন দেখেন এটা আপনি 3 গজের মতো কাপড় আছে, এগুলো একজনই নিতে পারবেন। কাপড় মানে কাপড় অল্প তো, এই কারণে প্রাইসটা একবার বাম্পার অফারে দিয়ে দিলাম। এগুলো যখন থান কাপড় ছিল আমরা নিজে সেল করছি, মনে হয় 200-250 টাকা গজ আমরাই সেল করছি। কাপড়ের পরিমাণ কম, এই কারণে অর্ধেক মূল্য দিয়ে দিলাম, মাত্র 100,
অনলি 100 টাকা গজে পেয়ে যাচ্ছেন,
অনলি 100 টাকা গজ। মিশুরি থেকে বাম্পার অফার, একের পর এক অফার থাকবেই।
মাত্র 100 টাকা গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর ডিজাইনের গর্জিয়াস কালেকশনগুলো।
এই ভিডিওর মাঝে যা দেখবেন সব 100 টাকা গজ।
এই কারণে অর্ডার করতে হবে দ্রুত, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যে এটাও 100 টাকা গজ।
যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি ভাই এক সোজা করে দেখেন তো, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এই যে এটা দেখেন,
শুধু ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হবে, আপনি চাইলে ভিডিও কল দিয়ে দেখতে পারবেন।
প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক, মানে সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু পেয়ে যাচ্ছেন এখানে।
হ্যাঁ,
আমি ভাইয়া শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি ভাইয়াদের শপে আসতে চান হোম ডেলিভারি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এবং অনলি 100 টাকা গজ,
আর আমাদের বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি, যে কোনো জায়গায় হোম ডেলিভারি আছে। মাত্র 100 টাকা গজ, কেউ মিস করবেন না, মিস করলে ভুল করবেন। মাত্র 100, মিশরি থেকে একবার বাম্পার অফার, সবসময় অফার থাকবেই। মিশরি মানে আনকমন কিছু, আপনাদের একবারে ফেভারিট দোকান,
মাত্র 100।
কেউ মিস করবেন না। মিশরির ভিডিওর জন্য যারা অপেক্ষা করেন খুবই দ্রুত অর্ডার করবেন। দেখেন কাজগুলো দেখেন এত সুন্দর, খুবই আপডেট।
অনেক সুন্দর কাজ, প্রত্যেকটা কালেকশনই ইউনিক এবং গর্জিয়াস। এবং এই সব গর্জিয়াস কালেকশনগুলো আপনারা খুবই কম মূল্যে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না, কিন্তু দ্রুত অর্ডার করতে হবে।
এটা আর কি কালার আছে?
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারেন আপনারা এই কালেকশনগুলো।
এই যে দেখেন এটা মাল্টি ডলার আছে,
এটা হচ্ছে কি শুধু জামা, ওড়নাও হবে না? এটা
অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যার যেটা ভালো
শুধু জামা।
গজ কত আছে ভাই?
লাগবে অর্ডার করবেন। দেখেন কত গর্জিয়াস, মাত্র 100 টাকা গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর গর্জিয়াস মাথা নষ্ট করা কালেকশনগুলো।
মাত্র 100। এই যে এটাও থাকতেছে 100 টাকা গজ।
সীমিত সময়ের জন্য কিন্তু এই অফারটা থাকবে।
এই যে ল্যাভেন্ডার কালার, একবারে ভাইরাল কালার, দেখেন অনেক সুন্দর।
এই যে দেখেন ল্যাভেন্ডার কালারটা দেখেন অনেক গর্জিয়াস। ভিডিও শেষে ভাইয়ের শপের অ্যাড্রেস দেওয়া আছে, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন।
কই যাচ্ছে? নিয়ে গেলেন কেন ভাই? দেখতেছি, কথা বলতেছি মানে দেখতেছি।
দেখেন
কত করে বলেন?
বিক্রি দাম বলেন।
আপু বসেন, ভিডিওটা শেষ হয়নি, আপনার কথাই শুধু ভিডিও দিবে, তাহলে তো হবে না, বুঝলেন?
অনেক গর্জিয়াস, দেখেন খুবই সুন্দর।
মাত্র 100 টাকা গজ।
যা নিবেন সবগুলোর দাম কিন্তু সেম থাকবে। ভাইয়াদের এই ফলসের গজ কত?
ফলসের কাপড় মাত্র 80 টাকা।
80। আর ওড়না ভাইয়া
রুনাটাও 100 টাকা গজ থাকবে, সবগুলোর সঙ্গে রুনা নাই, হ্যাঁ অল্প কিছুর সঙ্গে রুনা আছে।
100 টাকা গজ। ওড়না নাই, যেটার সাথে আছে 100 টাকা গজ থাকবে,
যেমন আমরা ফলসটা দেবে একদম ভালোটা, এরকম গ্লেজিটা একবারে শাইনিং যেটা দেবে, এটা 80 টাকা গজ থাকবে ফলসের।
80 টাকা গজ থাকবে। আচ্ছা, এগুলো একটু উপর থেকে সরায় নেন। এখানে আরো কিন্তু কালার আছে, ডিজাইন আছে।
অনেক কালার আছে, এই দেখেন অলিভ কালারের ভিতরে দেখেন একদম ভারী কাজের, সবগুলো ভারী কাজ, মাত্র 100 টাকা গজ,
অনলি 100,
অনলি 100।
মানে মাত্র 100 টাকা গজে এত এত ডিজাইন পেয়ে যাচ্ছে।
শুধু 150 টাকা ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম হবে। আপনি যতটুকু লাগে ইচ্ছা নিতে পারবেন, 2 গজ, 1.5 গজ, 2.5 গজ, 3 গজ, 5 গজ, 10 গজ, 100 গজ, যার যতটুকু লাগে। আর এই ভিডিও মূলত আমরা একদম পাইকারির জন্যই, যে রেট,
দেখেন অনেক গর্জিয়াস।
যারা বাসায় পাশাপাশি আপনার হলে দর্জি কিছু কাজ করেন তাদের ক্ষেত্রে অনেক ভালো হবে।
ডেলিভারি চার্জ পাঠাবেন এবং ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, মানে কেটে নিতে পারবেন আপনারা, আপনারা কিন্তু কেটে নিতে পারবেন এবং সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু এখানে রয়েছে।
আর এগুলো কিন্তু টুকরো না, সবগুলো আপনি বেশি আছে, 3.5 গজ, 4 গজ, 5 গজ, 10 গজ, হ্যাঁ একবারে টুকরার মূল্যই থাকতেছে মাত্র 100 টাকা গজ।
টুকরার দামে থাকছে মাত্র 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করতে হবে।
কাজটা দেখেন একদম কত সুন্দর কাজ, একদম ভারী কাজ, মাল্টি সিকোয়েন্স।
কতটা গর্জিয়াস,
এগুলোতে আপনি সাররা, গাররা, লেহেঙ্গা, শাড়ির জন্য নিতে পারবেন।
সবই করা যাবে।
এই দেখেন কাজগুলো দেখেন, একদম ইউনিক সব কাজ, মাত্র 100 টাকা গজ।
এটাও দেখেন খুবই সুন্দর। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। এটা কিন্তু Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।